ঢাকার অদূরে সোনারগাঁও বাংলাদেশের এক ঐতিহাসিক নগরী, যা একসময় প্রাচীন বাংলার রাজধানী ছিল। এখানেই অবস্থিত সোনারগাঁও লোকশিল্প জাদুঘর, যেখানে সংরক্ষিত রয়েছে বাংলার হাজার বছরের ইতিহাস, সৃষ্টি আর লোকশিল্পের বৈচিত্র্য। শিল্পাচার্য জয়নুল আবেদিনের নেতৃত্বে উনিশশো পঁচাত্তর সালে এই জাদুঘর প্রতিষ্ঠিত হয়। তিনি বিশ্বাস করতেন বাংলার প্রাণশক্তি লুকিয়ে আছে গ্রাম বাংলার সহজ অথচ গভীর জীবনধারায়। এই চিন্তা থেকে গড়ে ওঠে সোনারগাঁও লোকশিল্প জাদুঘর, বাংলার লোকশিল্প, সংস্কৃতি এবং জীবনবোধের এক অপূর্ব মিলন মেলা। লোকশিল্প জাদুঘরের অন্যতম আকর্ষণ হল ঐতিহাসিক সর্দার বাড়ি। ঊনবিংশ শতাব্দীতে নির্মিত এই বাড়িটি বাংলার জমিদারি ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। বাড়ির কাঠের দরজা জানালায় রয়েছে হাতে খোদাই করা লতা পাতা মোটিফ আর জ্যামিতিক কারুকাজ। দেয়ালের মাটির কারুকাজ আর ছাদের খিলানে পুরনো দিনের সৌন্দর্য মিশে আছে। সর্দার বাড়ির প্রতিটি কোণ যেন বাংলার গ্রামীণ জীবনের এক নীরব সাক্ষী। অতীত আর শিল্পের মেলবন্ধনে সর্দার বাড়ি আজও দর্শকদের নিয়ে যায় এক হারিয়ে যাওয়া সময়। ভেতরের কক্ষগুলো এখন বাংলার ঐতিহ্যবাহী শিল্পকর্মের প্রদর্শনীতে পরিণত হয়েছে। এখানে রয়েছে মাটির তৈরি পুতুল ও ভাস্কর্য, হাতে তৈরি নকশি কাঁথা, পালা নাটকের রঙিন মুখোশ, গ্রামীণ আসবাবপত্র যেমন ঢেকি, পাটকাঠির চেয়ার, আর নানা রকমের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র যেমন ঢোল, একতারা ও বাঁশি। সর্দার বাড়ির পাশেই রয়েছে লোকশিল্প জাদুঘরের মূল ভবন, যা তিনতলা বিশিষ্ট। চোখে পড়বে বাংলার ঘরোয়া শিল্পকলা, হাতে বানানো মাটির পুতুল, কাঠের ভাস্কর্য আর মাটির হাঁড়ি পাতিল। শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায় তৈরি এসব সামগ্রী যেন প্রতিটি গ্রাম্য পরিবারের জীবনের গল্প বলে।
গয়না, অলংকার আর বিভিন্ন পুরনো পোশাক, এসব দেখে যেন সেই সময়ের জীবনযাত্রাকে ছুঁয়ে দেখা যায়। আরও দেখা যাবে বাংলার লোকনাট্য আর পালা নাটকের মুখোশ, যা বাংলার গ্রামীণ মেলার আমেজ ফিরিয়ে আনে। বিভিন্ন আকারের মুখোশ আর নাট্যশিল্পের সামগ্রী আমাদের নিয়ে যায় আনন্দ মুখর সেই সব উৎসবের মাঝে। দেখা যাবে পটচিত্রে আঁকা বাংলার রূপকথা আর লোককথার গল্প। পটশিল্পীদের তুলির টানে ফুটে উঠেছে আমাদের মাটির গন্ধ, জীবনের হাসি কান্না আর মানুষের স্বপ্ন। পুরো ভবন ঘুরে মনে হয় যেন আমরা এক লম্বা পথ পাড়ি দিলাম বাংলার অতীত থেকে বর্তমানের দিকে। এখানে প্রতিটি প্রদর্শনী, প্রতিটি নিদর্শন জীবন্ত করে তুলেছে বাংলার আত্মার কথা, এক টুকরো শেকড়ের টান যা আজও আমাদের গর্বের উৎস। রয়েছে ঐতিহ্যবাহী নকশি কাঁথা আর তাঁতের শাড়ির মনোমুগ্ধকর সংগ্রহ, পাটের তৈরি ঝুড়ি, ব্যাগ আর অন্যান্য হস্তশিল্প, যেগুলো একসময় বাংলার অর্থনীতির শক্ত ভিত ছিল। দেখা যাবে বাংলার প্রাচীন কৃষিজীবন ঘিরে নানা উপকরণ, যেমন ঢেকি, লাঙল, কাঁচি, নৌকার মডেল আর মাটির তৈরি নানা সরঞ্জাম। এসব আমাদের নিয়ে যায় সেই সরল গ্রাম বাংলার জীবনে, যেখানে প্রকৃতি আর মানুষের এক গভীর সম্পর্ক গড়ে উঠেছিল। জাদুঘরের পাশে রয়েছে একটি লাইব্রেরি, যেখানে রয়েছে বাংলার ইতিহাস, সাহিত্য ও শিল্পকলা বিষয়ক দুর্লভ বইয়ের সমাহার। প্রতিদিন হাজারো মানুষ এখানে এসে বাংলার শেকড়ের সাথে নিজেদের যুক্ত করে। এই জাদুঘর আমাদের সৃষ্টি, ঐতিহ্য আর জাতীয় পরিচয়ের এক অমূল্য ভাণ্ডার। বাংলার প্রাণস্পন্দন এখানেই আজও অনুভূত হয়। সরকারি সহযোগিতা, বেসরকারি উদ্যোগ এবং ডিজিটাল মাধ্যমে এই ঐতিহ্যকে আগামী প্রজন্মের জন্য সংরক্ষণ করতে হবে। আমরা সবাই মিলে বাংলার এই অমূল্য সম্পদকে আগলে রাখতে পারি। পুরো প্রাঙ্গণ জুড়ে ছড়ানো রয়েছে সবুজ মাঠ, ফুলের বাগান এবং শান্ত জলাশয়, যা দর্শনার্থীদের প্রশান্তি এনে দেয়।
কয়টা কোশ্চেন করতাম আপনাকে?
হ্যাঁ, শিওর।
আপনি তো এখানে আসছেন লোকশিল্প জাদুঘরে, আপনার এখানে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো, বরাবরই আসা হয়। প্লাস হচ্ছে আমার বাসায় আশেপাশেই যে এখানকার।
ও আচ্ছা, তাহলে তো আপনি এখানে লোকাল, আপনার প্রায় আসা হয় ঘুরতে ফ্রেন্ডসদের নিয়ে বা ফ্যামিলি নিয়ে, ভালো একটা টাইম কাটানোর সুযোগ।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এখনো ফ্রেন্ডদের সাথে।
তো এখানে আপনি যে আসছেন, এখানে পরিবেশ কেমন লাগে ওভারঅল?
হ্যাঁ, ভালো, সবকিছু অনেক ভালো। এখন একটু পরিবেশটা নর্মাল, বাট যখন কোনো অনুষ্ঠান হয়, যে জাদুঘর মেলা শুরু হয়, তখন তো ক্রাউডের জন্য আসাই যায় না, এত পরিমাণে মানুষ থাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যখন পর্যটকের ইয়া, পরিমাণ বেশি থাকে যখন কোনো অনুষ্ঠান হয় তখন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি থাকে।
আচ্ছা, আপনার কি মনে হয় এখানে এই জায়গাটা মানুষের ঘুরতে আসা বা কে- মানে কেন আসা উচিত?
আসা উচিত হচ্ছে কারণ যে আগের দিনে রাজাদের অনেক ঐতিহাসিক জিনিস আছে, অনেক কিছু আছে, ওই জায়গায় একটা বড় Museum আছে, ওইটার ভিতর সবকিছু আছে আর কি। তো ওইটা ঘুর ঘুরা দেখার মানে দেখলে হয়তো বা অনেক কিছু ভালো লাগবে, বা দেখার আগে জিনিস দেখতে পারবো আর কি, এইসব বিষয়।
আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে এখানে কোনো অসুবিধা আছে, ঠিক করা উচিত?
অসুবিধা আমি এখনো কোনো প্রকার অসুবিধায় পড়ি নাই, বাট আমার চোখেও পড়ে নাই। আর মানে কি, হয়তো এই ভিতরে কোনো প্রবলেম নাই, বাট যারা অনেক বাইরে লোক আসে তো ওদের আগে থেকে ঝামেলা হয়, তো এখানে এসে যখন দেখা হয়ে যায় তখন ওরা ঝামেলা করে, তাছাড়া আদার্স কোনো প্রবলেম হয় না।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া।
হ্যাঁ, welcome.
শিশুদের জন্য এখানে রয়েছে দোলনা এবং নাগরদোলা সহ বিভিন্ন ধরনের খেলনা। পহেলা বৈশাখ, লোকশিল্প মেলা ও জাতীয় দিবসে এখানে আয়োজন হয় নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ আর আনন্দ মেলায় মুখর হয়ে ওঠে পুরো পরিবেশ।